শোনেন শোনেন বন্ধুগণ শুনেন বিয়ামন বাংলাদেশের একটা কিসসা করি গো বমন এই দেশেতে বৈরাচার ছিল বছর ষোলো দেশের লোকের কপালে তাই বিভেদ শুধু বললো আবার পয়সা এলো বছর ঘুরে পয়সা কইলো আইলো নতুন দিন শহীদদের রক্তে আছে বাংলা দিন দেখো নতুন হল মুসলিম হিন্দু

পৈশা খুলতেছে তাই এনসিপির হাল খাতা সারা দেশে হিসাব দেখবে ছাত্র জনতা চলো সালাম জানা